আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনাদের মাঝে ডাটাই কন্ট্রোলার নিয়ে আসলাম। একটা ডাটাই কন্ট্রোলার কীভাবে কী কাজ করতে হয় কিছু কথা লইয়ে আসলাম। এটা ক্যাপাসিটার বাস্ট হয়ে গেছে, একটু পানিটা দেখাইলাম। তা যাই হোক, কী কী কাজ করবেন, আমরা প্রায় সময় মসফেট গেলে মসফেট লাগাই, আইসি গেলে আইসি লাগাই, রোজন ব্যবহার করি। এগুলো ঠিকমতো পরিষ্কার টরিষ্কার করি না। এগুলো যে সময় হিট হয় চাই দেন একটা আইসির গোড়া কালো হয়ে যায়। তা কালো হওয়ার জন্য ওই সময় ওই জায়গায় পোড়ার জন্য কারেন্ট অনেক হিটের কারণে বোর্ড জ্বলে যায়। দেখেন এই পাওয়ার সাইড কীভাবে জ্বলে গেছে, এই শুধু এই রোজনের জন্য। আমরা যদি কাজটা নিখুঁতভাবে দেখে ভালোভাবে কাজটা করে দেই, তাই একটা কন্ট্রোলার বেশি দিন বস পায়। হ্যাঁ, কোন জায়গাটা লুজ, কোন জায়গাটা কী, এগুলো একটু দেখিয়া যদি আমরা সারিয়ে দিই ইনশাআল্লাহ অনেক দিন বস পাইবে। তাই আমার ভাইরা, আমার মেকার ভাইকেও আমি বলি, যে সময় কাজ করবেন একটু দেখে শুনে কাজ করবেন। কোনো ক্যাপাসিটার লুজ আসেনি, কোনো ক্যাপাসিটার সমস্যা নেই, কোনো ইসের রেজিস্ট্যান্সের গোড়া লুজ আসেনি, এটা ফলো করবেন। হ্যাঁ, কোনোটার গোড়ায় কোনো রোজন আসেনি, ওই রোজনগুলারে আমরা ফালাই দেওয়ার ব্যবস্থা করবেন, ক্লিন করে দেবেন। তা দিলে পরে এই ব্যাপারগুলো হবে না। এর জন্য এই ভিডিওটা লই আমার আশা। দেখেন আইসির গোড়া কী বিলে পুড়ে গেছে, হ্যাঁ, রেজিস্ট্যান্ট একবার পুড়ে ছাই হয়ে গেছে। পাওয়ার সাইডে বোর্ডটা কিন্তু ফ্রেশ, কিন্তু এ বোর্ডও খাড়া করা যাইবে, খাড়া করা যাইবে না কিন্তু ভুল, প্রিন্ট টাইম নিয়ে এটা খাড়া করে দেব। কিন্তু এই ধরনের কাজগুলা আমরা করবেন না, প্লাস আমরা করব না। সুন্দর করে কাজটা করবেন, যে যে পার্টি নেবে ওই পার্টিও দেখে খুশি হয়, এইভাবে কাজগুলো করবেন। তা আমি প্রায় ভিডিওতে বলি, ডাটাই কন্ট্রোলার যে কোনো কন্ট্রোলারই খারাপ বলতে মানে বাদ বলতে কোনো কথা নাই, প্রত্যেকটা কন্ট্রোলারই খারাপ করা যাবে। তা যেই ভাইরা না পারেন এই ভাইদের জন্য কমেন্ট বক্সে জানাইবেন, মেসেজ করবেন, মোবাইল নাম্বারে ফোন দেবেন। যদি ভালো মন্দ কোনো প্রশ্ন থাকে জানাবেন, কমেন্ট বক্সে জানাইবেন। ঠিক আছে, ভালো থাকেন, খোদা হাফেজ।